Life is so horrible, তাই না? এই জিনিসটা আমি খুবই বেশি বিলিভ করি। হ্যাঁ, প্রথমে নেগেটিভিটি দিয়ে স্টার্ট করলে নেগেটিভিটি দিয়ে ভিডিওটা কিন্তু কন্টিনিউ হবে না। লাইফে অনেক প্রবলেম, অনেক খারাপ সিচুয়েশন, অনেক কিছু প্রত্যেকটা মানুষই আমরা ফেস করছি এভরি সিঙ্গেল ডে বেসিস। কিন্তু একটা জিনিস, এই কথাগুলো বলার পেছনে একটাই মেন উদ্দেশ্য, আমি নিজেকেও মোটিভেট করতে চাই, তোমাদেরও মোটিভেট করতে চাই। That is the reason. So লাইফে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জায়গা থেকে স্ট্রাগল করছে, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জায়গা থেকে লাইফে কিছু করার চেষ্টা করছে। সবার স্ট্রাগল ডিফারেন্টভাবে, কেউ টাকার জন্য স্ট্রাগল করছে, কেউ ভালো থাকার জন্য স্ট্রাগল করছে। মোস্ট অফ the person টাকার জন্যই করছে, আমিও টাকার জন্যই করছি, because I am not from a very well good family, I am from a very nuclear family. Most of the person is that. So লাইফে ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা খুবই বেশি important. If you are not financially independent, then you face lots of situation like already আমরা ফেস করছি। বাট এই জায়গা থেকে দাঁড়িয়ে একটা জিনিস আমি খুবই বেশি বিলিভ রাখি, ভগবানের প্রতি বিশ্বাস। আর একটা জিনিসের প্রতি আমার খুবই বেশি ট্রাস্ট আছে, যেটা আমি আজকে তোমাদের বলতেও চাই। লাস্ট কিছুদিন আগে আমার জেঠু মারা যায়, আমি অলরেডি ভিডিওতে সেটা শেয়ার করেছি। তো আমার জেঠু লাইফে একজন ভালো জব একটা ভালো জব করতেন উনি, মিনস গভর্নমেন্ট জব করতেন। তো বাট পার্সনটা না অ্যাজ আ মনের দিক দিয়ে খুবই ভালো ছিলেন, বাট ক্যারেক্টারিস্টিক দিক দিয়ে মানে খুব একটা ভালো পার্সন, মানে ক্যারেক্টারিস্টিক দিক দিয়ে ঠিক ছিলেন না। আমি ছোটোবেলা থেকে যেটা দেখেছি বা শুনেছি, দেখিনি সেরকম শুনেছি, বাট অ্যাজ আ পার্সন মনের দিক দিয়ে বা কাউকে হেল্প করা খুবই ভালো, খুবই ভালো। তো আমরা একটা কথা লাইফে ভাবি যে আমি লাইফে আর্নিং করব, আমি সোনা কিনবো, আমি নিজের বাড়ি করব, আমি সব কত কিছু অ্যাচিভ করব, আমি সব কিছু করব লাইফে, সব কিছু অ্যাচিভ করতে হবে আমাকে, বা আমার এটা, আমার ভাই, আমার বোন, আমার গাড়ি, আমার বাড়ি, আমার এটা, মানে আমরা কত কিছু করি এইসব সিচুয়েশানগুলো না। বাট একটা কথা ভাবো, যখন তুমি চলে যাও পৃথিবী থেকে, যখন তুমি এখান থেকে চলে যাও, তুমি কি কিছু নিয়ে যেতে পারো? কেউ কিছু নিয়ে যেতে পেরেছে? এই সিচুয়েশনটা বা এই সত্যিটা যত তাড়াতাড়ি তুমি লাইফে বুঝে যেতে পারবে, তোমার লাইফে তুমি মোহমায়া থেকে আস্তে আস্তে সরতে থাকবে। অবভিয়াসলি তার মানে সাকসেসফুল হবো না বা লাইফে কিছু করবো না, এটার মানে এটা একদমই নয়। আমিও খুব গ্রোথ মাইন্ডসেটের মেয়ে, আমারও লাইফে বিশাল কিছু করার ইচ্ছা আছে, আর আমি জানি আমি করতেও পারবো, বিশাল কিছু অবভিয়াসলি করতে পারবো। আমার যেটা ড্রিম আছে, I must be ready to fulfil that, because I have that courage. আমি জাস্ট এখানে এটাই বলতে চাইছি যে লাইফে আমরা খারাপভাবে অনেকে ইনকাম করছি, মানুষকে ঠকিয়ে, বা আমি নিজেকে ওভার স্মার্ট মনে করলাম কোনো অনেক কিছু সিচুয়েশানে, দেন সামনের পার্সনটাকে আমি হয়তো কোনো রকম কোনো একটা সিচুয়েশানে ফেলে আমি ওখান থেকে বেরিয়ে গেলাম, বা আমি অনেক কিছু করলাম, আমি I know what you know what I mean. So অনেক রকম সিচুয়েশান ঘটে।
যারা একটু সরল মনের হয় বা যারা একটু বোকা হয়, আমি নিজেকে বোকাই বলি, কারণ এটাকে সরলতা বলে না, সব জায়গায় ঠকে যাই, সব সিচুয়েশানে ঠকে যাই। যাই হোক, সেটা আমার প্রবলেম, আমাকে নিজেকে চেঞ্জ করতে হবে। লাইফে আমি একটা সিম্পল জিনিস ওখান থেকে বুঝলাম। জেঠু মারা গেছে, আমি বাড়ি গেছিলাম যেদিন আমাদের নখ কাটা হয় ওই দিন বাড়ি গেছিলাম, মানে বা I think 10 দিন ছিল, হ্যাঁ। তো 13 দিনের পরে না, 13 দিন 12 দিনে কাজ হয়, 12 দিনে কাজ কমপ্লিট হলো, তারপরে 13 দিন, 13 দিনের পরে 14 দিন আমি এক সপ্তাহ পুরো বাড়িতে ছিলাম। 14 দিন, 14 নম্বর দিনে 14 ডেজে kind of most of the person forgot him, ভুলে গেছে। একটা মানুষ নিজের 60 বছর 70 বছর পৃথিবীতে কাটিয়েছে, ফ্যামিলির জন্য এত কিছু করেছে, যা কাজকর্ম করেছে, যাই করেছে, মানুষ আস্তে আস্তে তাকে ভুলতে শুরু করেছে। তাহলে তার কামানো টাকা, তার কামানো বাড়ি, তার কামানো ইচ অ্যান্ড এভরিথিং কী হলো? এখানেই থেকে গেল। তাহলে শুধুমাত্র গেল কি তার সাথে? তার কর্মফল, তার good works and bad works.